forsage থেকে এই ভাইটি আর জে রাব্বি, ইনি কাজ করে কত ইনকাম করেছেন এবং ফ্রিতে কত ইনকাম করেছেন সেটা যদি আমি আপনাদেরকে একটু বিশ্লেষণ করি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইনার পার্টনার সংখ্যা কত। ইনার পার্টনার সংখ্যা হচ্ছে অনলি 120 জন, কিন্তু ইনার গ্রুপে কয়জন আছে, অর্থাৎ ইনার টিমে কতজন লোক কাজ করতেছে, 6116 জন। এখন ইনি যেহেতু 120 জন পার্টনার জয়েন করিয়েছে, আমরা জানি একজন পার্টনার যদি আপনি আপনার গ্রুপে জয়েন করান সেক্ষেত্রে আপনি $5 পাবেন। সো আমরা বলতেই পারি ইনি 120 জন পার্টনার জয়েন করিয়েছে, মানে ইনি কত ইনকাম করেছে আমরা একটু যদি 120 গুণ প্রতিজন জয়েন করলে $5 যেহেতু পাই, সেক্ষেত্রে আমরা 5 দিয়ে গুণ দেব $600। তিনি 120 জনকে জয়েন করে $600 পেয়েছে। সো $600 যদি আমরা গুণ দিই 130 দিয়ে, সেক্ষেত্রে বাংলা টাকায় 78,000 টাকা তিনি ইনকাম করেছেন। এটা কিন্তু তিনি কাজ করে ইনকাম করেছেন, ঠিক আছে। এখন এই ভাইটির টোটাল প্রফিট আমরা যদি দেখি, ইনার টোটাল প্রফিট কত দেখতে পাচ্ছেন 7,952.6 BUSD, এটা ডলার, এবং 1.3816 BNB। So আমরা জানি তিনি $600 কিন্তু আয় করেছেন কাজ করে, এবং তিনি তাহলে 7,952 থেকে যদি আমরা $600 বাদ দিই, 7,952 মাইনাস $600, যেহেতু তিনি কাজ করে ইনকাম করেছেন $600, সেক্ষেত্রে আমরা তার মোট ইনকাম থেকে $600 বাদ দিব। দেখতে পাচ্ছেন $7,352, এটা তিনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করেছেন, ঠিক আছে। একে যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি সেক্ষেত্রে 9,55,760 টাকা, এটা তিনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করেছেন। এবং তার প্রফিটের ভিতর দেখতে পাচ্ছেন বিএনবি রয়েছে, এখানে তার মোট বিএনবি হচ্ছে 1.3816 বিএনবি। আমরা জানি এক বিএনবি সমান সমান 523 অথবা 517 ওঠানামা করে, সেক্ষেত্রে 523 দিয়ে যদি আপনারা এই বিএনবিটাকে গুণ দেন যেটা হবে সেটাও কিন্তু তার সম্পূর্ণ ফ্রি ইনকাম। সো যারা মূলত forsage কাজ করেন তারা খুব ভালো করে জানেন forsage মূলত কাজ করার চাইতে ফ্রি ইনকাম সবচাইতে বেশি। সো এখানে যারা আসবে তারা কিন্তু কাজ করে ইনকাম করবে তেমনটা না, ফ্রিতে ইনকাম করতে পারবে। জাস্ট আইডি খুলে রাখবেন, দেখবেন ডলার ঢুকতেছে, ঠিক আছে, ফ্রিতে ইনকাম পাবেন। তো যারা যারা আইডি করবেন, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে বা লিঙ্ক দেওয়া থাকবে, আইডি দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আমার সঙ্গে। সেক্ষেত্রে আপনাদের আমি আইডি করে দেবো, আপনারা বসে বসে ফ্রিতে ইনকাম পাবেন।